তো বন্ধুরা, হোম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে WPSC LDA recruitment, প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরে এলডিএ নিয়োগের বিজ্ঞপ্তি দিল পিএসসি। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় পশ্চিমবঙ্গের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরে এবারে কাজ করার সুযোগ পেয়ে যাবেন পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীরা। রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে যে সমস্ত কর্মী নিয়োগ হয়ে থাকে তার মধ্যে অন্যতম হল প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর। এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। এখান থেকে জানা যাচ্ছে যে আর মাত্র কিছুদিনের মধ্যে প্রাণী সম্পদ উন্নয়ন সহকারী বা লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ হতে চলেছে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য নিচে উল্লেখ করা হলো। WPSC দ্বারা প্রকাশিত প্রাণী সম্পদ উন্নয়ন সহকারী পদে আবেদনের জন্য প্রতিটি চাকরি প্রার্থীকে West Bengal Board of Secondary Education এর অন্তর্গত যে কোনো স্বীকৃতি বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এর পাশাপাশি প্রতিটি চাকরি প্রার্থীর কাছে প্রাণী সম্পদ বিকাশ প্রশিক্ষণের সার্টিফিকেট থাকতে হবে। প্রতিটি যোগ্য চাকরি প্রার্থী এই পদে কর্মী হিসেবে নিয়োগের পর ভালো মানের বেতনের পাশাপাশি বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাও পেয়ে যাবেন। ভারতে যে কোনো রাজ্য থেকে সর্বোচ্চ 40 বছর বয়সী চাকরি প্রার্থীরা এই পদের আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি প্রতিটি চাকরি প্রার্থীকে অবশ্যই বাংলা ভাষা বলতে জানতে হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা প্রাণী সম্পদ উন্নয়ন সহকারী পদে আবেদন জানাবেন তাদেরকে মূলত একটি লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই একমাত্র ইন্টারভিউয়ের জন্য সুযোগ পাবেন। এই দুটি ধাপে সফলভাবে উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বিস্তারিত মেরিট লিস্ট প্রকাশ করবে WPSC। এরপর যোগ্য প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তরে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই নিয়োগ সম্পর্কে তো শর্ট নোটিফিকেশন ইতিমধ্যে জারি হয়ে গিয়েছে, তবে এখনও পর্যন্ত এই নিয়োগের শূন্য পদের সংখ্যা সম্পর্কিত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে সূত্র মারফত খবর অনুযায়ী 2025 সালের মধ্যে এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন চাকরি প্রার্থীরা। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেলে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদনের মূল এবং অন্য অন্য যাবতীয় তথ্য WPSC এর অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে।